শ্রাবণী দত্তকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো রাশি তুলে দেওয়া হয়েছে ইয়ংস কর্নার ক্লাবের হাতে। এই
পক্ষ থেকে আজকের এই যে আমাদের শারদর্ঘ্য যে অ্যাওয়ার্ড যে আমাদের আগরতলার 10টি ক্লাবকে দেওয়া হয়েছে, সেই উপলক্ষেই এই অনুষ্ঠান। তো আজকের অনুষ্ঠানে আমরা চেষ্টা করেছি যে আমাদের কাছে প্রত্যেকটা ক্লাবই, এই 10টি ক্লাব শারদর্ঘ্য মানে পুরস্কার পেয়েছে, সবাই আমাদের কাছে সমান। তবু তার মধ্যে একটু বাছাই করে, আমরা একটু বাছাই করে মানে তিনটা ক্লাবকে আমরা সেরা সেরা আমরা ডিসাইড করেছি। যদিও আমাদের অনেক কষ্ট হয়েছে এই ডিসাইড করার জন্য। তো যাই হোক, নিয়ম অনুসারে করতেই হয়। তো প্রত্যেকেই ভালো পুজোর সবাই পরিশ্রম করেছে, সবাই ভালোভাবে মানে পুজোর যে সময়টা সবাই কাটিয়েছে বা তো প্রত্যেকেই আমরা আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমরা জানাই এবং সবাই মানে আগামী দিনেও যাতে এইভাবে তারা যেন মানে পূজার এটাকে আরও সুন্দর করে তুলতে পারে বা আরও সুন্দরভাবে প্যান্ডেলকে সাজিয়ে দর্শকদেরকে আকৃষ্ট করতে পারে, এই আমরা আশা করি। আর আমাদের এই অফারের যে শারদ উৎসব 2025-এর সঙ্গে সঙ্গে ওইটার আরেকটা পার্ট যেটা এখন চলছে আমাদের ধনতেরাস। হ্যাঁ, এটা আমাদের গতকাল অর্থাৎ 14 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত চলবে। তো আমরা সবাই ত্রিপুরাবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসুন, এসে কিনুন বা না কিনুন, একবার এসে আমাদের ভিজিট করে যান আমাদের জুয়েলার্সে। নমস্কার।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।